গুড মর্নিং বন্ধুরা, দ্বিতীয় দিন আর সকালবেলা এই বেডটি দিয়ে আজকের সকাল শুরু হলো। এখানে এখন আমরা বেডটি খাচ্ছি, এবার বেডটি খেয়ে বেরিয়ে যাব আজকের দ্বিতীয় দিনের সাইট সিন দেখতে। এটা তো নয়নমণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো নয়নমণি এসে গেছে আমাদের। আজকে সকালে নয়নমণি দেখ, নয়নমণিতে করে কোথায় কোথায় যাব? সজনেখালি টাওয়ার। আর দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়েছি লঞ্চের মধ্যে। এই দেখো সবাই বসে রয়েছে। সকাল সকাল আমাদের এখন কটা বাজে? সাতটা সাড়ে সাতটা হবে। সাতটা সাড়ে সাতটা নাগাদ, আটটা বাজতে যায় বেরিয়ে চলেছি। এখন যাব বিভিন্ন রকম টাওয়ার আছে, যে সজনেখালি টাওয়ার ওইখানে। তবে আবহাওয়া খুব একটা কালকের মতো ভালো নেই, বৃষ্টি হচ্ছে। তারপর তোমাদের কাছে সজনেখালি টাওয়ারে গিয়ে দেখা করব, আর সমস্ত ভিডিও আজকে তোমাদের সঙ্গেই শেয়ার করব, আমাদের আনন্দের মুহূর্তগুলো। আর আমরা এখন চলে গে চলে এলাম সুন্দরবন টাইগার রিজার্ভ সজনেখালি। এখানে দেখা যাচ্ছে ওপারে আমরা এখনো ঢুকিনি, এখানে একটা টাওয়ার আছে আর ভেতরে একটা পার্ক আছে। দেখা যাক কোনো জন্তু জানোয়ার যা দেখা যায়, মনে হচ্ছে টাইগার এখানে একটা আমরা দেখতে পাবো। তো আমাদের এখন লঞ্চ পাড়ের দিকে ভেড়াচ্ছে, পাড়ের দিকে ভেড়ানো হলেই এবার আমরা এই সজনেখালি টাওয়ারে ঢুকবো। আমরা এখন সজনেখালি টাওয়ার্স ইকো ট্যুরিজম সেন্টারের মধ্যে ঢুকে রয়েছি।
আমরা নয়নমণি আছি লোক।
হ্যাঁ, নয়নমণির লোক, নয়নমণি আমাদের লঞ্চের নাম। এনারাও আছে আমাদের সঙ্গে নয়নমণিতে। দেখি এবার ভেতরে যাব ওইদিকে। আর ওখানে বাঘমামা বসে রয়েছে।
যে মাথা উঁচু করে ভাসছে, ব্ল্যাক ব্ল্যাক মাথা যেগুলো সেগুলো হচ্ছে মেল, আর হোয়াইট সাদা কালারের মাথা যেগুলো সেগুলো ফিমেল। তাহলে আমরা এই গিয়েই বৃষ্টি পড়ছে, পড়ে যেতে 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 সব বলবো, আর পুকুরটাতে দেখার চেষ্টা করবো।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করুন, বৃষ্টি আবার জোরে এসে যাবে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, আর সামনে অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামে পরিষ্কার দেখতে পাবো।
হ্যাঁ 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 পুরো আমাদের নয়নমণির গ্রুপ আছে পেছনে, পুরো একদম নয়নমণির গ্রুপটা।
যে টার্টেলগুলো দেখতে ঠিক এরকম হয়, মেয়েগুলো বড় হয় আকারে, আর ছেলেগুলো ছোট ছোট সাইজের হয়।
আরে অরিজিনালটা কোথায় দেখবো গো, এটা তো ডেমো দেখছি। আমি তাই ভাবছি এত কটা রয়েছে, বাপ রে বাপ। অরিজিনালটার কাছে এসেছি, একটা বিরাট বড় পুকুর দেখা যাচ্ছে, আছে দেখা যাচ্ছে।
ওই যে ওই একটা মাথা উঁচু করে ভাসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চল চল।
এই হচ্ছে অরিজিনাল কচ্ছপ দেখালাম, বিরাট অ্যাকোরিয়াম। আর এই ওয়াচ টাওয়ারের মধ্যে একটা অ্যাকোরিয়াম রয়েছে, তার মধ্যে দুটো কচ্ছপ রয়েছে, তিনটে আছে না। জায়গাটা তো খুবই সুন্দর, শুধু বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা আর না পড়লেই ভালো হয়।
গোলপাতা বাংলাদেশে প্রচুর পরিমাণে দেখা যায়, ইন্ডিয়াতে দেখা যায় না, যার জন্য এখানে রাখা হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
এই এই গাছগুলো, এই গাছগুলো, এই এর ফলগুলো কিন্তু খেতে খুব মিষ্টি হয়, গোল হয়, তাল শাঁসের মতন। পাতাটা কিন্তু লম্বা লম্বা, কিন্তু গাছটার নাম হচ্ছে গোলপাতা ফলটার জন্য।
ওই দুটো মানকি দেখা যাচ্ছে।
ফলগুলো দেখবেন এখানে দেখা যাচ্ছে যে গোল, এই গোল ফলের জন্য গাছের নাম হচ্ছে গোলপাতা। উপরন্তু আগেকার মানুষরা এই গাছগুলোকে দিয়ে গোল করে রাউন্ড করে ঘর বানাতো, যেখানে নাকি শোনা গেছে ওরা বলতো আগে যে গরমের সময় হলে ঘরটাতে ঠান্ডা হতো এবং ঠান্ডার সময় হলে ঘরটাতে গরম পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা।
এক সাইড দিয়ে যাবেন, অন্যকে আসার জন্য রাস্তা ছাড়বেন, চলে আসবেন।
পাতাটা
আর এখন আমরা এই ওয়াচ টাওয়ারের কাছে ওপরে যাব, আর ওপরে থেকে তোমাদেরকে পুরো গোটা জঙ্গলের ভিউটা দেখাবো।
জঙ্গলে ঢুকে নয়নমণি সবাই এগিয়ে আসবেন।
আর এই যে তাড়াতাড়ি এসো, এই ওয়াচ টাওয়ারে এত দেরি করলে হবে না। ওই ওরা উঠছে, সংযুক্তা ও দিদি ফিদি সব পেছনে, তাড়াতাড়ি এসো। এখন ওয়াচ টাওয়ারের একদম টপে উঠে পড়েছি, এখান থেকে সুন্দরবনের ফরেস্টের ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দরবনের ভিউটা যতটা দেখানো যাচ্ছে, দূর দূর প্রান্ত, বৃষ্টির মধ্যে কুয়াশার মধ্যে অনেকটাই।
সাবধানে দাঁড় কর।
ব্রেকফাস্ট সারলাম নানপুরি আর ঘুগনি আর মোয়া দিয়ে। আর ওদের খাওয়া হয়ে গেছে, সংযুক্তা চা নিয়ে নিয়েছে, আর আমিও এখন এই চায় চুমুক দেব।
সঙ্গে ধনে চা খাচ্ছে,
নানপুরিগুলো কিন্তু খুব গরম ছিল, নানপুরিগুলো খুব গরম ছিল। জয়নগরের মোয়াটাও ভালো ছিল, আর এই চাটাও খুব দারুণ করেছে।
দেখ কুয়াশাটা দেখ,
আর এখন এই চা খেতে খেতে গঙ্গার সৌন্দর্য, গঙ্গা সরি সরি ভুল বলে ফেললাম, মাতলা নদী, সুন্দরবনের মাতলা নদী পরিদর্শন করছি।
এই যে ঘুরছে, এসে গেছে।
দুপাশে শুধু নদী, আর মাঝখানে আমরা রয়েছি এই লঞ্চের ওপরে। আর এই চারপাশটা যেটা চারপাশটা যেটা দেখছো তোমরা সবই মানে কোর অঞ্চল, কিছু কিছু জায়গা পুরো নেট দিয়ে ঘেরা রয়েছে, তো সেই জায়গাগুলো দিয়ে যাতে বাঘ বেরিয়ে না চলে আসে লঞ্চের মধ্যে।
পড়বি একদম জল। এটা নিয়ে তো শুটিং এটা হচ্ছিল, দৌড়াচ্ছিল, ক্যানেল ধরে দৌড়াচ্ছিল, মনে করে দেখ।
দাদা
পনেরো তারিখে নেতি রোবানি
কোথায় ছিল? এইখানেই?
নেতিতে
আচ্ছা আচ্ছা, কি জল খেতে এসেছিল?
জল খেতে এসেছিল পুকুরে।
আমাদের ভাগ্যে হলো না, আর কি হবে। তোমরা রোজ এখানে থাকো, লঞ্চে দেখতে পাও। আচ্ছা বেরিয়ে আসে তো কোনো সময় এই লঞ্চের দিকে চলে আসে? লঞ্চের দিকে চলে আসে, কি করো তখন?
ওর মাঝখানে অ্যাঙ্গার থাকে, লোক বেশি থাকে, ভয়ে আসে না, বেরিয়ে আসার চেষ্টা করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই তো মেন, এইটা
এই দেখো বন্ধুরা, যেটা দেখাচ্ছি এটা কোর অঞ্চল। এখানে যতটা তোমাদের দেখাচ্ছি অনেক থাবা রয়েছে, থাবার ইয়ে মাঝে মাঝে তোমাদের তো শোনালামই, যারা লঞ্চ নিয়ে যায় তারা দেখতে পায়, মাঝে মাঝে লঞ্চের দিকে চলে আসে। এই পুরোটাই রোড অঞ্চল, একটা বেরিয়ে এলেই। হ্যাঁ এটা সজনেখালি, আমরা চলে এলাম। Welcome to Sundarban, government West Bengal. এটা বন বিবির মন্দির, বন বিবির মন্দির।
তুলেছিস ঠিক করে? হুম,
কি বলতো, কি ঠাকুর?
বল, বলেছিস বনবেবি তো।
বন বিবির মন্দির।
বনবিবি মন্দির।
হ্যাঁ শুনতে শুনতে যারা ঢুকতে ঢুকে কাজকর্ম করে, মধু ধরতে যায়, তারা এই বনবিবির মন্দির পুজো দিয়ে তবে ওরা মধু সংগ্রহ করতে যায়।
আমানি তোল, আমাদের তোল। এমানু এদিকে কর, এদিকে কর।
সংরক্ষিত করে রেখেছে।
এটা কি গো?
এটা ডিপার্টমেন্টের জাহাজ, এদের তেলটা প্রচুর খায় বলে অনেকদিন থেকে বন্ধ করে করে পরে পরে এখন নষ্ট হয়ে গেছে।
Natural beauty.
এই ফুলটা, এটা কিন্তু সব কেওড়া ফল, এই যে ফলটা কিন্তু কেওড়া ফল টক টাইপের, ঠিক আছে? এই ফলটা কিন্তু খাওয়া যায় না, আচারও হয়। আচার হয় লেখা আছে সব ওই যে মঠ বোড়ার নিচে সব কটা গাছের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে আমার হাতে দে, ভিজে যাচ্ছে।
গাছের নাম
ম্যানগ্রোভ, এটা ম্যানগ্রোভ,
আমি আবার তখন দেবো ওখানে।
হ্যাঁ ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ একটা গাছ
এটা ম্যানগ্রোভ, এই তো
কোনটা?
সবই ম্যানগ্রোভ, সবই ম্যানগ্রোভ আলাদা আলাদা।
মাম এগিয়ে এসছে,
ম্যানগ্রোভেরই তো জঙ্গল সুন্দরবন।
এই কচুর গাছটা দাদা যেটাকে বলছিলাম না,
ওই তো দিদি আবার ওর কাছে চলে।
আচ্ছা, এখানে এখানে আচ্ছা আচ্ছা,
কিন্তু খুব মানে মজবুত হয়, শক্ত হয় কচুর গাছটা। কচুর গাছ, কচুর গাছ, হ্যাঁ, তার মানে খুব হার্ডি হয়, শক্ত হয় আর কি।
পশুর গাছ। আচ্ছা
এই সুন্দরী গাছ যেটা ওখানেও দেখেছি, এখানেও আছে।
আচ্ছা হ্যাঁ, সুন্দরী।
আর এর গাছের তার মানে সুন্দরবনের গাছগুলো কিছু তারপর
হ্যাঁ
হ্যাঁ, মেন গাইড এখন ওর খিদে পেয়ে গেছে তাই খেয়ে নিল, ওই আবার যাচ্ছে।
কারোর না কারোর সঙ্গে একটা মিল রেখে নামগুলো দিয়ে গেছে। এটা দেখুন পেয়ারা বানিয়ে দিয়েছে, এই পেয়ারা গাছের মতন গায়ের রংটা কালার বলে পেয়ারা বানিয়ে দিয়ে দিয়েছে গাছটার নাম।
ওই একটা
আচ্ছা হ্যাঁ, এই নাম দিয়ে দিয়েছে।
এই টায়ারটা কি টায়ার?
আর এই গেঁয়ো গাছ, এটাকে বলে সুন্দরবনের সবথেকে কিন্তু ডেঞ্জারাস গাছ এটা, গেঁয়ো গাছ, এটাকে হাঁটু মূল বলে।
তাহলে খাবে এটা।
এর যে একটা আঠা নাম ম্যাম, এই আঠাটা কিন্তু খুব বিষাক্ত, তার মানে চোখে ঢুকে যেখানে পড়বে চোখটাই নষ্ট হয়ে যাবে, গাছের বিষাক্ত আঠা।
এই টাওয়ারটা কি টাওয়ার? এই টাওয়ারটা ও আচ্ছা, সুধন্যখালির ওয়াচ টাওয়ার।
এটা সুধন্যখালির ওয়াচ টাওয়ার। সুধন্যখালি যে এই ওয়াচটা থেকে বেশিরভাগ পরিমাণ বাঘটা দেখা যায়।
ও আচ্ছা, এখানে
এবার আমরা ওয়াচটার উঠে ওই যে জঙ্গলটা ফাঁকা করে কাটা আছে আর কি, যদি ক্রস করে
আচ্ছা আচ্ছা, এখানে বেশি, হ্যাঁ হ্যাঁ ক্রস করে, আচ্ছা তখন দেখা যায়, কয়েকবার দেখাও গেছে।
কিছুই নেই, ওয়াশটা বেকার ওঠা।
কয়েকবার দেখাও গেছে, এই শনিবারই দেখা গেছে এখানে।
ও এই শনিবার?
আবার এই শনিবার দেখা গেছিল।
ও, মিষ্টি জলের পুকুর, মিষ্টি জলের পুকুর মানে গাইডের কাছ থেকে শুনলাম এই সামনে শনিবারই নাকি এসেছিল, দেখা গেছে। যারা মোটামুটি এখানে নিয়মিত থাকে।
আর ওই পেছন দিকে বল ম্যানগ্রোভ।
হ্যাঁ, বাঘই তো দেখা যাবে সুন্দরবনে, আর কি দেখা যাবে, বাঘই দেখা যাবে। তো আমাদের লাক খারাপ, আমরা দেখতে পেলাম না, যারা এখানে থাকে দেখেছে। ওই গাইড বলল যে এই শনিবারই এসেছিল।
মানে বয়ের মতন হয় আকৃতি, আর মেল বাঘের ছাপটা একটু তার মানে অন্য রকমের হয়। ওরা ওই বাঘের পায়ের ছাপ দেখে দেখে গণনা করতো। তারপরে কি করতো, বাঘের গায়ের বাঘের গলাতে কলার পরাতো, কলার পরিয়ে বাঘটা গণনা হতো। কিন্তু এখন যেহেতু আপডেট হচ্ছে, সবকিছুই আপডেট হচ্ছে, এখানে বাঘ গণনাও আপডেট হয়ে গেছে। না ড্রোনের মাধ্যমে না, এখন ক্যামেরার মাধ্যমে। আমরা ছোটো ছোটো যে খাড়িগুলো আছে, খাড়িগুলোতে ক্যামেরা ফিট করে। আর এই যে ক্যামেরা ফিট করার সামনে কি করে ওরা একটা মাংস, তার মানে ছাগল বা অন্যান্য ওর সঙ্গে আরো মুরগির মাংস, ডিম টিম দিয়ে মিক্স করে যাতে গন্ধটা তীখর হয় আর কি। আমরা জঙ্গলটার বাঘ তো অনেক ভিতরে থাকে, আর এরা যখন ক্যামেরাটা ফিট করে তখন খাড়ির মুখেই ফিট করে।
ওই লোভে পড়ে ডেকে নিয়ে
হ্যাঁ, ওই মাংসের গন্ধটা যাতে বাঘের গা পড়বে, তার মানে গন্ধটা যাতে পায় আর কি, যার জন্য এই মাংসটা কিন্তু প্রচুর আকারে গন্ধ টাইপের হয়। এবার ওগুলোতে ওগুলো কি করে ক্যামেরার সামনে ছড়িয়ে দেয়, যাতে বাঘ গন্ধটা পেয়ে ক্যামেরার সামনে আসে। এবং বাঘের এই গলার বাঘের এই গলার কাছে একটা কালার থাকে, যেটা আমরা আপাতত চোখের মাধ্যমে বুঝতে পারবো না, কিন্তু ওটা জাস্ট ক্যামেরাতেই ধরা পড়ে।
এবার ক্যামেরার সামনে ওই ওটা ফিঙ্গারপ্রিন্ট টাইপের কাজ করে।
ও
যখন একটা বাঘ একটা ক্যামেরার সামনে যদি তিনবার চারবার পাঁচবারও আসে তাহলে কিন্তু একটাই ফটো উঠবে, দুবার তিনবার ফটো উঠবে না। এবার এই ক্যামেরাগুলো লাগানোর পরে এক মাস এক মাস রেখে দেওয়া হয় ওই খাঁড়িগুলোতে। এক মাস পরে ওই ক্যামেরাগুলোকে তুলে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে তারপরেই খাঁড়িগুলো বলতে ম্যাম যে একটা খাঁড়ি যেরকম ঢুকে গেছে, সরু খাঁড়ি দেখা যাচ্ছে এখানে, দেখা যাচ্ছে এখানে একটা ক্যামেরা ফিট করে দিল, দিয়ে দু সাইডে দুটো ক্যামেরা ফিট করবে, এ গাছের গোড়ায় একটা, আর ক্যামেরাগুলো যখন ফিট করে তখন গাছের গোড়া থেকে যেন যাতে জল যাতে না ডুবে যায় তার একটু উপরে, তারপর ওয়াটার প্রুফও হয় ক্যামেরাগুলো।
ও
মানে বাঘগুলি খাড়ির কাছে আসে।
তার মানে বাঘ আপাতত এই বড় নদী, বড় নদীতে বড় নদীতে এমনি ভালো বাঘ ভালো এমনি সুইমিং করতে পারে, সাঁতার কাটতে পারে।
কখন আসে ছবিটা উঠে যায় কটা?
এবার ওই খাড়িগুলোতে ওরা বেশি এপার থেকে ওপারে পার হয়ে যায়, কারণ এই জঙ্গল থেকে ওই জঙ্গলটা যায়। এবার যখনই যায় তখন এই ফটোগুলো উঠে যায়। এবার তারপরে ক্যামেরার মাধ্যমে ক্যামেরাগুলোকে সব এক জায়গায় কালেক্ট করে নিয়ে ওরা ডিপার্টমেন্টে, তারপরে হচ্ছে তোমার কম্পিউটারে কটা বাঘ, একটা বাঘ যদি দু তিনবারও আসে তাহলে কিন্তু একটাই ফটো উঠছে। এইভাবে গুণে ফরেস্ট ডিপার্টমেন্ট জানতে পেরে গেছে যে সুন্দরবনে বর্তমানে একশো একটা বাঘ আছে।
একশো এক।
এইবার বাংলাদেশ সুন্দরবনে তিন ভাগের ভিতরে কিন্তু দু ভাগ পেয়ে গেছে বাংলাদেশ, আর এক ভাগ আছে আমাদের ইন্ডিয়ার ভিতরে।
ও
বাংলাদেশটা রায়মঙ্গল নদীর মাঝখান থেকে ভাগ হয়ে গেছে। রায়মঙ্গল নদী যেটা বুড়ি বলে একটা ক্যাম্প আছে ওদিকটাতে গেলে বাংলাদেশে এপার থেকে ওপারে পুরোটা দেখা যায়। এর ওখানে কিন্তু কোনো বর্ডার নেই যে এপাশের অ্যানিমালসরা ওপাশে যেতে পারবে না, ওপাশে বাংলাদেশের অ্যানিমালস এপাশে আসতে পারবে, ইন্ডিয়ার অ্যানিমালসও ওপাশে যেতে পারবে। ওদের কিন্তু কোনো পাসপোর্ট ভিসা লাগবে না। কিন্তু আমরা মানুষ যেতে গেলে আমাদের পাসপোর্ট ভিসা লাগবে, যেহেতু বিএসএফ এর লঞ্চ ওখানে ওরা ডিউটি করছে। এবার দেখা যাচ্ছে ওটা তো অন্য সাইড, বিডব্লিউ বলে একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পটাতে যেতে হবে ওখানে।
ওদিকে যাবে না?
এইভাবেই বাঘটা গণনা হয় সুন্দরবনে। আর সুন্দরবনে আরেকটা আছে যেটাকে ফিশিং ক্যাট বলে। ফিশিং ক্যাট
এই যে এখান থেকে ক্রস করে, বুঝলে?
ওই ওই ভেতরে থাকে ওরা,
এটা তো দেখিয়েছিল তো উপরে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভেতরটা দেখেছিল যে এই নৌকা
ওই ভেতরের দিকে থাকে।
হ্যাঁ
করে দেখেছিল, বই দেখো।
ওটাই কালকে যাবো তো।
না, ওইখানে তোকে ঢোকাবে না।
এর আঘাতেই মরে যাবে মানুষ কোনো কারণে, এই যে এই এইগুলোর আঘাতে।
সুন্দরবনে মোটামুটি ঘুরতে ঘুরতে কিছুক্ষণ আগে একটা হরিণ দেখলাম, কিন্তু ভিডিওটা করা গেল না, মুহূর্তের মধ্যে জঙ্গলে ঢুকে গেল। আর তার সঙ্গে চলে এলো আমার হাতে এই আমুদি মাছের চপ। সবাই এখন আমুদি মাছ খাওয়া হচ্ছে, ওদিকে দেখিয়ে দাও।
এই যে এটা এমনি ভাবে রাখি, এই যে আমাদের
এই যে ও
ওই ওই দাদারা দেখতে পেল।
এখন আমরা সবাই বসে বসে গল্প করছি। আর এই দেখো সুন্দরবনের এই গভীর জঙ্গলেতে আমাদের লঞ্চ প্রবেশ করছে, বেলা বারোটা বাজে। কি অবস্থা দেখো, সাদা ঘন কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। শুধু ড্রাইভার তারা জানে কোথা দিয়ে কিভাবে যেতে হয় দেখাবে। পুরো ঘন কুয়াশা আর একেবারে কোর অঞ্চল।
বাবা
ঠান্ডা হাওয়া।
মানে আরো ঠান্ডাটা বাড়ছে।
নাচ চলছে, জ্যাম্মা আর পূজার নাচ চলছে, পূজার জ্যাম্মা আর পূজা নাচছে, সব আড্ডার মুডে রয়েছে। চলে এলাম এখন দোবাঁকি ক্যাম্পে। এই দোবাঁকি ক্যাম্পের ব্রিজ, এই ব্রিজের ভেতর দিয়ে যাব আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। পূজা, তোর যদি ভাগ্য ভালো থাকে এই ওয়াচ টাওয়ার দিয়ে যদি কিছু দেখতে পাস, দেখ।
হ্যাঁ দেখি কি হয়।
হ্যাঁ, তুমি কথা কম বলো, এখন গলা ঠান্ডা লেগেছে। এর তলা দিয়ে বাঘ, এর তলা দিয়ে বাঘ যাতায়াত করে আবার।
তুমি চলো।
ওই জন্য কোনো কথাই তো বলতে পারছি।
ঠিক আছে, কথা বলতে পারছো না, ঠান্ডা লেগেছে, বন্ধুরা জানে। এ অনেকটা ব্রিজটা অনেকটা। হ্যাঁ, আর আমরা এখন দোবা দোবাঁকি ক্যাম্পের এই ওয়াচ টাওয়ারে রয়েছি। আর এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখো জঙ্গলের ভিউটা দেখাচ্ছি।
কিছুই বন্ধুরা দেখা গেল না, তাই আমি মুড অফ করে নিচে চলে যাচ্ছি। টাটা। চলো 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 নেমে চলো, আর দেখে লাভ নেই।
এই তো একটা হরিণের দেখা পেয়ে গেলাম দোবাঁকি ক্যাম্পের মধ্যে। দেখছে পুরো আমাদের ক্যামেরার দিকে দেখছে, দেখেছো?
দেখতে পাইছো? এই তো দেখছে।
ওই যে আমাদেরকে দেখছে,
পালিয়ে গেল, এত লোকের চেঁচানিতে ঢুকে গেল।
যার দেখা হয়ে গেছে সে বেরিয়ে যাও। ওই দেখো ও দেখছে।
এটা এখানেই থাকে, ঘিরে দিয়ে রেখেছে, দেখছো না? এটা এটা এখানেই থাকে, ঘিরে দেওয়া, ঘিরে রেখে দিয়েছে, দেখছো না?
দেবকী দেবাকি ক্যাম্প থেকে ঘুরে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। তো আমি একটু বাদেই বসবো। সংযুক্তা বসে গেছে, ওর দিদি, এদিকে শালার বউ, আর এটা ছেলেরা খাচ্ছে।
আর আমরা একটু বাদে বসবো।
ভালো পাবদা মাছ,
এখানে বসে রয়েছে সন্টু, পিয়ালি, পূজা, আর আমি আছি, আমি একটু বাদে বসবো।
ভালো পাবদা মাছ খাচ্ছি আমরা। মাছটা খুব ভালো টেস্ট আছে, খুব সুন্দর হয়েছে মাছটা, টেস্ট হয়েছে, রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে।
খাবার ভালো দিয়েছে? হ্যাঁ।
তো আবার পরেও আমরা আসবো, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা।
আপনারাও আসবেন বন্ধুরা, ঘুরে যাবেন।
হ্যাঁ, দুপুরবেলার এই লাঞ্চে রয়েছে ভাত, মুসুর ডাল, আর এটা একটা চিংড়ি মাছ দিয়ে আর আলু পেঁপে দিয়ে তরকারি, পাবদা মাছ, চিংড়ি, চিংড়ির মালাইকারি, আর এখানে আছে আলু পোস্ত।
মালাইকারি।
এই চিংড়িটা কিন্তু অন্য ওখানে যেটা আমরা দেখি তার থেকে দেখা যাচ্ছে একটু ছোট, একটু ছোট হয়েছে, জানি না কেন, আগে অনেক বড় দেখেছিলাম। বেলার ডিনার সারার পর আমাদের লঞ্চ নিয়ে চলে এলো সুন্দরবন ঝড়খালি অ্যানিমাল পার্কের দিকে। আর এই সব আমরা ঢুকছি পেছনে।
আর তেমনি শীত করছে বাবা রে বাবা।
কি উল্টো পাল্টা বলছে পেছনে, ও জানে না। বন্ধুরা ওকে ক্ষমা করে দেবেন, বলছে নন্দনকাননে চলে এলাম। এই হচ্ছে ঝড়খালি
হ্যাঁ, আর তার মধ্যে আমি দেখাবো, ও মাই গড, ব্লু কালারের ক্যাকড়া
ভ্যারাইটিস ক্যাংড়া। আর এই ঝড়খালির প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো কি সুন্দর লাগছে।
পুরো চিত।
চারিদিকে দুপাশে জঙ্গল, মাঝখানের রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি।
আর একটা আর একটা নদীও আছে দেখাও, ছোট্ট একটা।
এবার আমরা ওই জঙ্গলের ভেতরে ঢুকে যাব। আর টোটালি নেট দেওয়া, আর কিছু মডেলিং রয়েছে। সামনে একটা পুকুর, পুকুরের মধ্যে দেখা যাচ্ছে একজন মাটির পুতুলের মতো। ওই যে দূরে দেখো,
এদিকটা এসো দেখাচ্ছি, এদিকটা।
হ্যাঁ দেখাচ্ছি,
এই যে এই জিনিসটা দেখো,
ওই যে গ্রাম বাংলার লোক মাছ ধরছে, ওদিকে একটা হাতি, তারপরে কিছু বা হ্যাঁ একটা বাঘ, বক পাখি।
হাতি, একটা বাঘ, মৌচাক,
হ্যাঁ, গ্রাম বাংলার সুন্দরবনের মানুষ কিরকম পশুদের সঙ্গে, অ্যানিম্যালদের সঙ্গে যে তাদের জীবনযাত্রা, সেটাই তুলে ধরা হয়েছে।
ওই
আর টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে নেবো, তিরিশ টাকা টিকিট। আর এই অ্যানিমাল পার্কের মধ্যে আমরা রয়েছি, এখানে একটা ছোট্টদের পার্ক রয়েছে দেখতে পাচ্ছ। আর বৃষ্টি অনবরত কনস্ট্যান্ট চলে যাচ্ছে সকাল থেকে, একদম বর্ষার মতো আবহাওয়া, পুরো বর্ষার আবহাওয়া, মাঝে মাঝে বৃষ্টি, ঠান্ডা দুর্দান্ত পড়ে গেছে, মানে হাওয়া চলছে, মানে বিরাট ঠান্ডা, বিরাট ঠান্ডা। আর এই হচ্ছে ময়ূর, এখানে এক মানে একটা জুওলজিক্যাল পার্ক।
এই তো ঈগল,
আচ্ছা তো আউল, এটা আউল, আউল এটা।
এই যে একটা ক্রোকোডাইল ভেসে রয়েছে, দেখা যাচ্ছে ক্যামেরা দিয়ে যতটা। এই যে হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি।
ছোট্ট বাঘ।
একটা দেখার সাথে সাথে আর নেই আর নেই কে বলে, দাঁড়াও না। এই ঝড়খালির মধ্যে যে পার্ক ছিল সেই পার্ক দেখে বেরিয়ে পড়লাম। একটা মাত্র বাঘ দেখলাম, বাঘ বেশি দেখা যায়নি, সব মনে হয় বর্ষাতে ঢুকে রয়েছে। আর এখানে আমাদের লঞ্চের জন্য আমরা ওয়েট করছি, নয়নমণি আমাদের লঞ্চ। লঞ্চে করে এবার আমরা আবার হোটেলে ফিরে যাব, পাখিরালয়। হোটেলে গিয়ে আবার দেখা হবে। সাইট সিন দিয়ে ঘুরে বাড়ি মানে হোটেলে পৌঁছাতে পারিনি। এই সন্ধেবেলায় আমাদের মুড়ি আর বেগুনি দেওয়া হয়েছে, তার আগে চা হয়েছিল, চা খেয়েছি, এখন মুড়ি বেগুনি খাচ্ছি। আর দেখো পরিবেশটা দেখো, চারিদিকটা অন্ধকার, আমরা লঞ্চের মধ্যে রয়েছি, গল্প করছি, মুড়ি বেগুনি খাচ্ছি।
আর বড় বড় বেগুনি এখনো আধ ঘন্টা বাকি পৌঁছাতে, তার আগে তার মুড়ি বেগুনি খেয়ে নিচ্ছি।
এই যে এই যে বেগুনি খাচ্ছি, বেগুনি সাইজটা দেখেছেন? এই যে মুড়ি বেগুনি, বেগুনির সাইজটা খুব বড়,
সবাই একটা করে বেগুনি।
বিশাল বড় বেগুনি।
দে মাখি।
প্লাস্টিক। গানটা গাও, গানটা গাও।
তুমি
বন্ধু কালা পাখি, আমি বন্ধু কি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
আর বন্ধুরা গল্প গুজব করে আড্ডা ফাড্ডা মেরে মার্কেটে ঘুরে এইবার রাত্রিবেলার ডিনার, দ্বিতীয় দিনের ডিনারে রয়েছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন
চিলি চিকেন আর স্যালাড।
আর স্যালাড। হ্যাঁ
আবার লাস্ট দিন দেখা হবে।
আচ্ছা, আর ওই টেবিলে রয়েছে শম্ভু আর এই সংযুক্তার দিদি, সংযুক্তা।
এই পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ।
শশা চেয়েছিলাম, শশা দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভুল বল, হ্যাঁ হ্যাঁ সত্যি পেঁয়াজ।
বৌদি তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, বৌদির হয়ে গেছে খাওয়া, তাহলে আমিও খেতে বসে যাই। আর আজকে দ্বিতীয় দিনের ভিডিওটা এখানেই শেষ করলাম। রাত্রিরে ডিনার দিয়ে কালকে আমাদের বাড়ি যাবার যা সময় হয়ে গেছে, তো কালকে আবার সকালবেলায় দেখা হবে। Tata, good night.